নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে জানাবো এই অম্বুবাচী কী এবং এই অম্বুবাচীতে আমাদের গৃহস্থদের পালনীয় কর্তব্য কী। চলুন তাহলে শুনে নিই। আজ সকালেই অম্বুবাচী লেগেছে। আজ সোম শনিবার বাইশে জুন, সাতই আষাঢ়। আজ সকাল আটটায় অম্বুবাচী লেগেছে এবং এই অম্বুবাচী ছাড়বে মঙ্গলবারে। তো অম্বুবাচী কি? ভারতবর্ষের পবিত্র ভূমির বিভিন্ন স্থানে একান্নটি সতীপীঠ আছে, যাদের দর্শন ও আরাধনায় বিভিন্ন ইচ্ছা পূরণ করে। এরকম একটি মহাসতীপীঠ আসাম রাজ্যের গুয়াহাটিতে একটি পাহাড়ের উপর নির্মিত মা কামাখ্যা দেবীর মন্দির। এই মন্দিরটি তন্ত্র সাধনার জন্য খুব বিখ্যাত। এই মন্দিরে দেবীর কোনো মূর্তি নেই। মা সতীর যোনি অংশ এখানে পতিত হয়েছিল, তাই এখানে দেবীর যোনি অংশই পূজিত হয়। এখানে নীল পাথরযুক্ত যোনিরূপে মা কামাখ্যা আসলে থাকেন। যারা এই শিলাকে উপাসনা করে, দর্শন করে ও স্পর্শ করে, তারা দেবী ভগবতীর সঙ্গ লাভ করে। অম্বুবাচী শব্দটি অম্বু এবং বাচি এই দুটি শব্দের সমন্বয়ে গঠিত, যেখানে অম্বু অর্থ জল এবং বাচি অর্থ প্রস্ফুটিত। এই শব্দটি নারীর শক্তি এবং তাদের জন্ম দেওয়ার ক্ষমতাকে প্রতিফলিত করে। বলা হয় এই অম্বুবাচীতে দেবী রজস্বলা হন, তাই তিন দিন কিছু কিছু নিয়ম পালন করতে হয়। এবারে আমরা জানব গৃহস্থদের এই তিন দিন অবশ্য পালনীয় কয়েকটি নিয়ম। পূজনীয় স্বামী শান্তিঘনানন্দজি মহারাজ বলেছেন, হিন্দু শাস্ত্র মতে ধরিত্রীর বুকে বর্ষার আগমনের আনন্দে অম্বুবাচী পালন করা হয়। এই অম্বুবাচীর সময় গৃহস্থ ভক্তদের অবশ্যই কিছু নিয়ম পালন করতে হবে। পাঁচটি নিয়ম অবশ্যই পালন করা উচিত। সেই পাঁচটি নিয়ম কি? এক, ঠাকুর ঘরে সিংহাসনে রাখা দেবীদের ছবির শুধু মুখটা বাইরে রেখে গলা পর্যন্ত লাল কাপড় দিয়ে ঢেকে দিতে হবে। এইভাবে তিন দিন রেখে নিত্য পুজো যেভাবে করেন সেইভাবেই নিত্য পুজো করবেন। তিন দিন পরে ঠাকুর ঘরের সমস্ত পরিষ্কার করে আবার পুজো শুরু করতে হবে। দুই, অম্বুবাচীর তিন দিন গাছপালা কাটা, গাছগাছালি আগুনে পোড়ানো ও কোনো কারণে মাটি খনন করা একেবারেই চলবে না।
তিন, অম্বুবাচীর এই তিন দিন নিরামিষ খাবার ও দুধ, ফল, মিষ্টি এ সকল শুদ্ধ খাবার খেতে হবে এবং ঠাকুরকেও ভোগ দিতে হবে এই সমস্ত খাবার। কোনো আগুনে পোড়ানো খাবার ঠাকুরকে ভোগ দেওয়া চলবে না, ঠান্ডা ঠান্ডা খাবার দিতে হবে। চার, অম্বুবাচীর সময় মেয়েদের খুব প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে কোথাও না যাওয়াই ভালো। পাঁচ, অম্বুবাচীর সময় বাড়িতে যেন কোনো রকম মনোমালিন্য, ঝগড়াঝাটি, অশান্তি ও কোনো খারাপ কাজ না করে। বেশি সময় ধরে এই সময় এই সময় আর কি বেশি সময় ধরে মায়ের চিন্তা করতে হবে। মায়ের স্তব স্তুতি, মাতৃবন্দনা ও মাতৃনাম জপ ধ্যান করতে হবে। অর্থাৎ সর্বদা ঠাকুরের চিন্তা করতে হবে এই সময়। এই সময় কোনো রকম বাড়িতে কোনো রকম ঝগড়াঝাটি, কলহ, মনোমালিন্য, কোনো খারাপ কাজ করা নিষিদ্ধ। মহারাজ আরেকটি কথা বলেছেন, তিনি বলছেন অম্বুবাচীর সময় পুরুষরা অবশ্যই সকল মহিলাদের সঙ্গে সর্বদা ভালো ব্যবহার ও তাদের শ্রদ্ধা সম্মান করবেন। এই পাঁচটি নিয়ম সকল গৃহস্থ ভক্তরা অবশ্যই মেনে চলবেন। তাহলে আমরা জানলাম যে অম্বুবাচীতে আমরা কী কী নিয়ম পালন করব। অনেকেরই প্রশ্ন থাকে অম্বুবাচীতে পুজো করব করব না। এবার আমি এখানে একটা কথা বলি, আমার নিজস্ব যেটা মনে হয় যে আমি খাচ্ছি, আমি আমি সেটাই বলেছি, আমাকে যে জিজ্ঞাসা করেছে আমি একটি কথাই বলেছি যে আমি তো চারবেলা খাবো, আমি তো নিশ্চয়ই তিন দিন না খেয়ে থাকবো না। তাহলে আমি যদি খাই, আমার ঠাকুর খাবেন না? আমার বাড়িতে আমার ঠাকুর উপসী যাবেন? সেক্ষেত্রে আমি যেটা আমার নিজস্ব মনে হয়েছে, ফুল দেব না, মায়েদের ছবিতে আমি হাতই দিইনি, কিছুই করিনি। মায়েদের ছবি, মাকে স্নান করাই, আমি মাকে স্নানও করাইনি আজকে, মায়েদের ছবিতে কিছু করিনি। ফুল দিয়েছি শুধুমাত্র শিব ঠাকুরকে, গোপাল ঠাকুরকে, গণেশ ঠাকুরকে, নারায়ণকে ফুল দিয়েছি, ঠাকুরকে। তো আমি এইভাবে করেছি। আমি নিজে খাবো, আমি ঠাকুরকে খেতে দেবো না, এটা হতে পারে না। এবং ঠান্ডা ঠান্ডা খাবার আমি দিয়েছি। আশা করি আপনারাও তাই করবেন। এবং মহারাজও সে কথা বললেন যে নিত্য পুজো যেরকম করি সেরকমভাবে করতে। ফুলটা এজন্যই দেব না, কারণ গাছ থেকেই তো ফুলটা তুলতে হবে, গাছে হাত দিতে বারণ করছে এই কটা দিন। জল দিতে হবে গাছে, কিন্তু গাছে হাত দেওয়া বারণ। গাছ কাটা, ফুল তোলা মানেই তো গাছটা কাটা হয়, তাই ফুল দেব না। আশা করি আপনারাও উপকৃত হলেন, আপনারাও জানতে পারলেন নিয়মগুলো। আজকের মতন এখানেই বিদায় নেব। মা কামাখ্যার চরণে প্রণাম জানাই, প্রণাম জানাই সকল দেবদেবীদের চরণে। সকলের কৃপায় আপনারা মা, সকল দেবদেবীর কৃপায়, মা কামাখ্যার কৃপায় আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। জয় মা কামাখ্যা।